আজ বাড়িতে যাবেন বাড়িতে গিয়ে নিজেই সার্টিফিকেট দিতে পারবেন নিজেই সার্টিফিকেট দেবেন আমার মা বোন মেয়ে আর বউ এই চারজন জাহান্নামি না জান্নাতি। আজ এখান থেকে বলে যাচ্ছি নবীর হাদিসগুলো বলে যাচ্ছি বাড়িতে গিয়ে মিলিয়ে মিলিয়ে দেখবেন যদি এই অভ্যাসগুলো এই অভ্যাসগুলো যদি আপনার মায়ের মধ্যে থাকে আপনার মা যত নামাজ পড়ুক আর সবে বরাতে সারা রাত জেগে সারা সারাদিন হালুয়া রুটি করুক জাহান্নামি জাহান নামি জাহান্নামি জাহান্নামি নবীজির হাদিসগুলো বলছি দেখুন নবীজি একদিন জিজ্ঞাসা করা হলো এ আর অসুল আল্লাহ জাহান্নামি নারীদের পরিচয় কি। কোন নারীকে বুঝবো জাহান্নামি আর কোন নারীকে বুঝবো জান্নাতী নবীজি বললেন বেশ ভালো প্রশ্ন করেছ শোনে নাও যে নারীর মধ্যে যে মেয়ে ছেলের মধ্যে এই অভ্যাসগুলো থাকবে চোখ বন্ধ করে বুঝে নেবে ওই নারী যত নামাজ পড়ুক যত রোজা রাখুক ও জাহান্নামি নারী কি কি শুনে নিন এ বাচ্চাই একদম চুপচাপ বাপেরা এই যে গুরুত্বপূর্ণ কথাটা একটু ভুল বুঝবেন না ভালো করে বুঝেনি এক নম্বর নবীজি বললেন ওই নারী জাহান্ন নারী যে নারী তার স্বামীর সঙ্গে যখনও কথা বলে মেজাজ দিয়ে কথা বলে অনেক মেয়ে ছেলে আছে দেখবেন পাড়ার লোকেদের সঙ্গে কথা বলছে মিষ্টি ভাষায় আর স্বামীর সঙ্গে যখন কথা বলে দেখবেন মেজাজ দিয়ে স্বামীকে দেখতে পারে না পাড়ার লোকেদের সব দেখতে পারে আল্লাহ নবী বলেছেন যে নারীকে দেখবে স্বামীর প্রতি ভক্তি শ্রদ্ধা নেই স্বামীর প্রতি ভালো ব্যবহার নেই যে নারী স্বামীর কথাই রাগ করে স্বামীকে দেখতে পারে না জানবে ওই নারীকে শয়তান ঘিরে ফেলেছে শয়তান ঘিরে ফেলেছে ওই নারীকে এজন্য জন্য মা বোনদের বলে যাচ্ছি জীবনে কোনো দিন স্বামীর সঙ্গে যখন কথা বলবেন মেজাজ দিয়ে কথা বলবেন না এই অভ্যাস যদি আপনার মায়ের মধ্যে থাকে আজই আপনি বাড়ি গিয়ে আপনার মাকে বলবেন মা খবরদার তুমি জাহান নামটাকে কিনে নিও না আব্বার সঙ্গে কথা বলবে মেজাজ দিয়ে বলো না এ ক্ষমতাই যদি আপনার না থাকে আপনি কিসের সন্তান শিক্ষিত লোক হ্যাঁ আপনাকে শিক্ষিত বলতে ঘৃণা লাগে আপনি কিসের মৌলবী সাহেব মুফতি সাহেব হ্যাঁ আপনার মা আপনার বাপের সঙ্গে খারাপ আচরণ করে আর আপনি বাইরে ওয়াচ করে বেড়ান কে মাঠে আপনাকে আগে ধরা হবে এই অভ্যাস যদি আপনার বোনের মধ্যে থাকে আপনার বোন আপনার বোনায় কি বোনাই বলেন না দুলা বাবা দুলা ভাই আমরা বোনাই বলি আচ্ছা চাই হোক বাবা আপনার বোন যদি আপনার বোনায়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে আপনার উচিত আপনি মানুষের চামড়া যদি আপনার গায়ে থাকে মানুষের চামড়া যদি গায়ে থাকে আপনি আপনার বোনকে বলবেন এই দোলা সঙ্গে কিভাবে কথা বলতে হয় জানিসটা স্বামীর সঙ্গে এই কথা তো আপনি বলেন না উল্টে আরও কি করেন বোনের পক্ষ নিয়ে বোনায় দুলা ভাইয়ের বিরুদ্ধে হাড়োয়া থানায় নির্যাতন কেশ করতে গেছ ভাববেন বাড়িতে গিয়ে আপনার মেয়ের মধ্যে যদি এই অভ্যাস থাকে আপনি আপনার মেয়েকে বলতে পারলেন না এই মেয়ে স্বামীর সঙ্গে কিভাবে কথা বলছিস এ বলার অধিক ক্ষমতা আপনার নেই আপনি বাপ হ্যাঁ আপনি বাপ তুই কবরে ঢোক ঢোক কবরে তোর বাপ হওয়ার স্বাদ মিটিয়ে দেবে বাপ হওয়ার স্বাদ মিটিয়ে দেবে কবরে ঢোক কে মাঠে চল বাস্তব বলে গেলাম বাপ আপনি বাপ হয়েছেন মেয়ের কথায় ওঠে বসেন হ্যাঁ জামায়ের নেওয়ার নাইটা দেখলেন না আপনারা কি জানেন বাবা আমি বাস্তব অভিজ্ঞতা নিয়ে বলছি বাপ ভারতে নারী নির্যাতন আইন আছে আইন নেই নারী নির্যাতন আইন আছে বলে মেয়ে ছেলেরা কি করে জানেন সব স্বামী অত্যাচার করে না এমনও স্বামী আছে ভালো মিথ্যা অপবাদ দিয়ে তাদের জেল খাটাচ্ছে কটা নেবেন কটা নেবেন ওই নারী নির্যাতন আইন আছে মেয়ের বাপেরা অমনি ফুলে ব্যং মনে রেখো দুনিয়াতে তুমি ভারতীয় আইনের এরম করলে কেয়ামতের মারে তোমাকে জাহান নামে দেওয়া হবে এটা মনে রেখো ভারতে নারী নির্যাতন আইন আছে বলে নারীরা অন্যায় ভাবে কত শ্বশুরের নামে বদনাম দিয়েছে কেস করেছে কত শাশুড়ির নামে কেস করেছে কত ননদের নামে কেস করেছে কত দেওরের নামে ভাসুরের নামে জায়ের নামে স্বামীর নামে কেস করেছে সকলে খারাপ নয় যেদিন ভারতে পুরুষ নির্যাতন আইন হবে পুরুষ নির্যাতন আইন যেদিন হবে সেদিন দেখবেন কত নারী জেলখানায় ঢুকবে তার কোনো ঠিক নেই বাস্তবটাই বলে গেলাম এক নাম্বার নবীজি বললেন ওই নারী জাহান্নামি যে নারী তার স্বামীর সঙ্গে যখনও কথা বলে মেজা দিয়ে কথা বলে ওই জন্য মামনদের বলে যাচ্ছি জীবনে কোনো দিন স্বামীর সঙ্গে যখনও কথা বলবেন মেজাজ দিয়ে কথা বলবেন না স্বামী রেগে গেলে করবেন কি চুপ করে থাকবেন আপনি স্বামী রেগে গেলে চুপ করে থাকবেন যখন স্বামীর রাগটা ঠান্ডা হয়ে যাবে আপনি তখনও ওকে বোঝাবেন যে এই রাগটা আপনার করা ঠিক হয়েছে কিনা বলুন ওরে নারী পুরুষ জাতি তোদের তোরা পুরুষ জাতিকে চিনতেই পারলি না পুরুষ এমন একটা জাতি পুরুষ জাতিকে যখন তার ভুলটাকে ঠান্ডা ব্রেনে যখন ধরিয়ে দেওয়া হয় ওই পুরুষ তখন নিজেই অন্যায় স্বীকার করে ঠিক না বে ঠিক বাস্তব কথা বললাম বাস্তবটাই বলে গেলাম পুরুষকে যখন তার ভুলটাকে সংশোধন করে দিয়ে পরে যখন ঠান্ডা মেজাজে বলা হয় না তখন পুরুষ স্বীকার করে কিছু মনে করো না আমার ভুল হয়ে গেছে ক্ষমা করে দাও আর যদি কথার ওপরে কথা বলে মেজার গরম হয়ে যায় তখন স্বামী স্ত্রী ডিভোর্স হয়ে যায় স্বামী স্ত্রী ডিভোর্স হয়ে যায় খবরদার নয় এক নাম্বার হলো ওই নারী জাহান নামি যে নারী স্বামীর সঙ্গে যখনও কথা বলে মেজাজ দিয়ে কথা বলে নাম্বার মনে রাখবেন এটা বাপেরা খুব ভালো করে বলে যাচ্ছি দুই নাম্বার আমার মা বোনা শুনে নিন রাগ করবেন না মা কবরে আমার যেতে হবে আপনাদেরও কবরে শুতে হবে কবর কাউকে ছাড়বে না দুই নাম্বার বলা হয়েছে ওই নারী জাহান ওই নারীকে কেমতের মাঠে জাহান নামে দেয়া হবে যে নারী তার স্বামীর দু নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায় অনেক মা বোন আছে এখানে বসে আছে অনেক মা বোন স্বামীর সঙ্গে সামান্য ঝগড়া হয়েছে সঙ্গে সঙ্গে বোনকে ফোন করে জানিয়ে দিল বোনাই দুলাভাইকে ফোন করে জানাচ্ছেন মাকে ফোন করে জানিয়ে দিল আবার শুধু তাই নয় কত মেয়ে ছেলে আছে দেখবেন প্রেমিক প্রেমিক আছে বাল্যকালের প্রেমিক ছিল সেই প্রেমিককেও ফোন করে হোয়াটসঅ্যাপে ফেসবুকে জানাচ্ছে। আল্লাহর গজব পড়বে বাবা এই ফেসবুক মোবাইল যে কত মেয়ের ছেলের জীবন নষ্ট করেছে তার কোনো ঠিক নেই উপকারের থেকে ক্ষতি বেশির দিকে চলে গেছে এখন মোবাইলেও উপকার নেই আছে অনেক স্মার্ট হয়েছে কিন্তু তার থেকে ক্ষতির দিকটা এখন বর্তমানে বিশেষ করে ছেলে মেয়েদের হাতে মোবাইল এসে গিয়ে স্টুডেন্টদের হাতে মোবাইল এসে গিয়ে তারা যে কী পাপ কাজে লিপ্ত হচ্ছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না বাস্তবটাই বলে যাচ্ছি তাহলে এক নাম্বার হলো দু নাম্বার হলো তিন নম্বর ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর অবর্তমানে সতীত্বকে পরকিয়ায় লিপ্ত করে ভাষাটা বুঝতে পেরেছেন বুঝতে পেরেছেন ভাষাটা স্বামীর অবর্তমানে নিজের সতীত্বটাকে পরকিয়ায় অন্য ছেলের সঙ্গে ব্যবিচারে লিপ্ত হয় অনেক মেয়ে ছেলে আছে এই জন্য আল্লাহ রসুল বলেছেন এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদের থেকে বেশি দিন দূরে থাকবে না তোমরা তোমাদের স্ত্রীদের থেকে বেশি দিন দূরে থাকবে না বেশি দিন বাস্তবটাই বলে গেলাম ইসলাম তোমাকে বলিনি তুমি বিয়ে করে বউটাকে এই রাধানগরে রেখে দিয়ে এই কি গ্রামটার নাম বলে রানীগাছি রানীগাছিতে রেখে দিয়ে তুমি দুবাই চলে যাও দুবাই তিন বছর পরে আসবে ইসলাম তোমাকে ও কথা মনে রাখবেন কথাটা শুনতে হয়তো কেমন লাগছে কিন্তু বাস্তবটাই বলছি এরা প্রচুর পরিমাণ হচ্ছে আর মনে রাখবেন আমি শুধু এই কজনকে নিয়ে জলসা করিনি এখানে এক একটা মোবাইলে কয়েকশ লোক অনলাইনে আছে এক একটা মোবাইলে বুঝলেন বাবা আমি শুধু ওয়াস এই এলাকার জন্য করিনি সারা পৃথিবীর লোক দেখতে পাচ্ছে শুনতে পাচ্ছে কত মানুষ করে কি আশায় বউকে বিশ্বাস করে রেখে গেল বাপের বাড়িতে বউকে তার মায়ের বাড়িতে তুলে দিয়ে চলে গেল আর বউ সেই সুযোগে স্বামীর সঙ্গে কি করলো বিশ্বাসঘাতকতা করলো ওই নারী জাহান্নামী তারা তিন নাম্বার হলো এক নাম্বার হলো নারী জাহান্নামী যে নারী স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে মামনদের বলে যাচ্ছি খবরদার স্বামীর সঙ্গে যখন কথা বলবেন মেজাজ দিয়ে কথা বলবেন না আর যদি অতীতে ভুল করে থাকেন আজই গিয়ে ক্ষমা চেয়ে নিয়ে স্বামী স্ত্রী সুস্থ জীবন যাপন করবেন শুনে নিন শয়তান কখন খুশি হয় আল্লাহ কখন খুশি হয় শুনে নিন শয়তান খুশি হয় তখন যখন স্বামী স্ত্রী বিচ্ছেদ হয় স্বামী স্ত্রী বিচ্ছেদ হয় শয়তান তখন খুব খুশি হয় স্বামী স্ত্রী যখন গালি গালাস করে একে অপরকে শয়তান খুব আনন্দ পায় স্বামী স্ত্রী যখন একে অপরকে মারধর করে স্বামী শয়তান তখন খুব লাফায় হচ্ছে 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 আর একটু হোক আর একটু হোক মুখ থেকে তলাক শব্দটা তলাক শব্দ দিয়ে দুক এই আশায় থাকে শয়তান খুশি হয় আর আল্লাহ কখন খুশি হয় স্বামী স্ত্রী যখন ঝগড়া করার পরে স্বামী স্ত্রী ঝগড়া হতে হতে স্বামী স্ত্রী মিল হয়ে গেল স্বামী স্ত্রী মহব্বত যখন বাড়ে স্বামী স্ত্রী সংসার না ভেঙে সংসার যখন জুড়ে যায় আল্লাহ খুশি হয় জোরে বলো